আসসালামু আলাইকুম। সম্প্রতি দুইশো সত্তরটি পদে Uttara development programme society U D P S এনজিওতে আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে Uttara development programme society U D P S এনজিওতে এক নম্বর পদের নাম দেওয়া রয়েছে সিনিয়র এলাকা ব্যবস্থাপক। এখানে দশজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে পঁয়ত্রিশ হাজার থেকে শুরু করে উনচল্লিশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। কেমন? দুই নম্বর রয়েছে শাখা ব্যবস্থাপক। এখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এখানে অবশ্যই আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। তারপর রয়েছে ট্রেনি ট্রেনিং ম্যানেজার। এখানে তিরিশ জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন প্রদান করা হবে সাতাশ হাজার টাকা। আর এখানে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাশ থাকলে আপনারা এই পদে আবেদন করতে পারবেন। তারপর রয়েছে সহকারী শাখা ব্যবস্থাপক। এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হইবে। এখানে সাতাশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। সর্বশেষে দেওয়া রয়েছে ফিল্ড অফিসার। এখানে একশত পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। আর বেতন প্রদান করা হবে বাইশ হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ থাকতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে আবার রয়েছে, আর যাদের এখানে আপনারা এইচএসসি পাস থাকলেও কিন্তু আপনারা এই ফিল্ড অফিসার পদে আবেদন করতে পারবেন। এখানে একশত পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। ঠিক আছে, এখানে আপনারা অবশ্যই স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলেও আবেদন করতে পারবেন, আর এইচএসসি পাস থাকলেও কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারবেন। ঠিক আছে, তবে বেতন একটু কম বেশি রয়েছে। এইচএসসি পাস থাকলে বিশ হাজার টাকা দেওয়া হবে, আর যারা ডিগ্রি পাস করেছেন তাদের জন্য বাইশ হাজার টাকা বেতন প্রদান করানো হবে। ঠিক আছে, এই পদে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদে আবেদন করতে পারেন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক তারা প্রধান নির্বাহী থেকে শুরু করে মোহাম্মদপুর ঢাকা বারোশো সাত এই বরাবর কিন্তু আপনারা একটি স্বহস্তে আবেদনপত্র লিখে অথবা কম্পিউটারে টাইপ করে স্বহস্তে আবেদনপত্র লিখে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একত্রিশ আট দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে এক কপি ছবি জীবন বৃত্তান্ত ও মোবাইল নম্বর উল্লেখ করে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং কি আবেদনপত্র আপনারা ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারেন। এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity যাবতীয় সুযোগ সুবিধাই পাবেন। মনে রাখবেন, আবেদনটি শেষ হবে একত্রিশ আট দুই হাজার চব্বিশ। এর আগে কিন্তু আপনারা এই আবেদনটি এই ঠিকানায় আপনারা আবেদনটি পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে বেশি বেশি করে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।